আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে ভিটামিন বি টু। এটি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন জানাবো এই ভিটামিন বি টু এর উৎস, অভাবজনিত লক্ষণ, কাজ এবং প্রয়োজনীয়তা, সেটাই মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ভিটামিন বি টু একটি জলে দ্রবীভূত ভিটামিন, যার রাসায়নিক নাম রিবোফ্লাভিন। জলে দ্রবীভূত ভিটামিন হওয়ার কারণে এই ভিটামিন এর উৎস প্রতিদিন খাদ্য তালিকায় রাখা প্রয়োজন। ভিটামিন বি টু এর উৎস প্রাণীজ উৎসগুলি হল দুধ, টক দই, বাটার, মিল্ক, পনির, ডিম, টার্কি মুরগির মাংস, টুনা মাছ। এছাড়াও বিভিন্ন ধরনের মাছে প্রচুর পরিমাণ ভিটামিন টু থাকে। উদ্ভিজ উৎসগুলোর মধ্যে আছে মাশরুম, অ্যাভোকাডো, সিম, বাদাম, কুমড়ো, মিষ্টি কুমড়ো, ব্রোকলি, পালং শাক, খাদ্যশস্য ইত্যাদিতে ভিটামিন বি টু সমৃদ্ধ। ভিটামিন বি টু এর অভাবজনিত লক্ষণ। এই ভিটামিন বি টু যদি অভাব হয় কি লক্ষণ পাওয়া যায়? এক, ভিটামিন বি টু এর অভাবে ভীষণ রকম শারীরিক দুর্বলতা দেখা দেয়। দুই নম্বর, রক্তশূন্যতা সমস্যাও দেখা যায় ভিটামিন বি টু এর অভাবে। তিন, ভিটামিন বি টু এর অভাবে ডার্মাটাইটিসের সমস্যাও দেখা দেয়। চার, চোখের নানান সমস্যাও তৈরি করে শরীরের ভিটামিন বি টু এর অভাবে। পাঁচ, মুখের ভিতর আলসার দেখা দেয় ভিটামিন বি টু এর অভাবে। মুখের ভিতর ঘা বা বিভিন্ন ধরনের আলসার দেখা দিতে পারে। ছয়, গলায় ব্যথা, মিউকাস পর্দার তরল জমা হওয়া, ঠোঁট লাল হয়ে যাওয়া সহ মুখের ভিতর নানান সমস্যা দেখা দেয় ভিটামিন বি টু এর অভাবে। মানবদেহের জন্য ভিটামিন বি টু এর ভূমিকা কি? মানবদেহের জন্য ভিটামিন বি টু কি ভূমিকা রয়েছে? এক, রক্তে আয়রনের মাত্রা বাড়িয়ে রক্তশূন্যতা দূর করে। আয়রনের মাত্রা বাড়িয়ে রক্তশূন্যতা দূর করে।
অ্যাড্রিনাল গ্রন্থি দুই নম্বর। তিন নম্বর হচ্ছে ভিটামিন বি টু এর সমৃদ্ধ খাবার মাইগ্রেনের সমস্যা দূর করতে সাহায্য করে। ভিটামিন বি টু মাইগ্রেনের সমস্যা দূর করতে সাহায্য করে। চার নম্বর, দেহের পরিপাক ক্রিয়া পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিটামিন। পাঁচ, আমাদের শরীরে folic acid, vitamin B one, vitamin B three, vitamin B six এর সক্রিয়করণের ভিটামিন বি টু বিশেষ ভূমিকা পালন করে। ছয়, চোখের নানান সমস্যা দূর করতে ভিটামিন বি টু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাত, মানবদেহে শরীরের মজুদ কার্বোহাইড্রেট থেকে এটিপি তৈরি করে, যা শরীরের প্রয়োজনীয় শক্তি উৎপন্ন করে। ভিটামিন বি টু কার্বোহাইড্রেটকে এটিপিতে রূপান্তরিত হতে সাহায্য করে। মানবদেহে ভিটামিন বি টু এর দৈহিক দৈনিক চাহিদা, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক ভিটামিন বি টু এর চাহিদা এক দশমিক তিন মিলিগ্রাম এবং মহিলাদের ক্ষেত্রে তা এক দশমিক এক মিলিগ্রাম। গর্ভাবস্থায় দৈনিক এক দশমিক চার মিলিগ্রাম এবং স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে এক দশমিক ছয় মিলিগ্রাম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম ভিটামিন বি টু এর উৎস, উপকারিতা বা সমস্যা হয় অভাব হলে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পেরেছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।